ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
খতম, বাই বাই, টাটা।
ব্যাস মেরে দিলাম। এইবার আমার চ, একে তো মেরে দিলাম, এবার একে পুঁততে যেতে হবে। কি করে পুঁতবো আমি তো কিছুই জানি না তো। চ সেই পাশের পাড়ার মাঠে টেনে টেনে নিয়ে যাই। একে এবার এখানে পুঁতে দেবো। ব্যাস পুঁতে দিলাম, এবার আমার শান্তি। এবার যাই বাড়ি থেকে হাত মুখ ধুই, হাত মুখটা ধুয়ে নি। এখন এই বাড়িটাও আমার হয়ে গেল। এই গাড়িতে করেই যাই। এই তো পৌঁছে গেছি সেই বাড়িটা। দেখি কই রে বন্ধু, আমি চলে এসেছি রে।
কি রে, তুই চলে এলি?
হ্যাঁ এলাম। বলি সেই ঘরে কোনো কাজ ফাজ নেই, তোর সঙ্গে একটু ঘুরে আসি। চ, বাইরে গাড়ি দাঁড় হয়ে আছে, আমাদের জন্য একটু ঘুরে আসি চ।
হ্যাঁ তাই চ চ চ, ভালোই লাগছে।
মজা লাগছে। চ আমাদের বাড়ি থেকে একবার ঘুরে আসবি।
চ তাহলে তোদের বাড়িতেই যাই।
ঘরে ফিরতে ফিরতে তো রাত হয়ে গেল।
চ তাহলে গিয়ে ঘুমাই গা। নে এবার ঘুমিয়ে পড়।
আর ঠিক আছে, সকালে আবার ঘুরতে বেরোতে হবে।
কি রে, আমাকে মেরে তো ভালোই তো ঘুমাচ্ছিস।
যেন সে সুধীর গলা পেলাম না। দেখি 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 উঠে দেখি। এই ওখানে কে রে?
আমাকে চিনতে পারছিস না? আমি তোর বন্ধু রে। তুই যাকে মেরে ফেলে দিয়েছিলিস নিজের সম্মানের জন্য।
গাঁড় মারালু। আমি মারা পালাই, এ বন্ধু গাঁড় মারা।
কই রে, কোথায় পালাচ্ছিস? দাঁড়া আমি যাচ্ছি।
আর সেখানে চলে এসেছি, এখানে আমাকে কেউ আর মারতে পারবে না। এই কে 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 আমার গলা ধরলি? ছেড়ে দে বলছি, ছেড়ে দে বলছি, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
বুঝতে পারছিস না আমি তোর বন্ধু রে।
এই তোর বন্ধুর পোঁদ মারি। এই বোকা চোদা ছাড়।
এখনো আর একটা কাজ বাকি আছে।